সিটিসেল সবাই আমরা চিনি, তাই না? একটি মোবাইল ফোন একটি সিম কার্ড, অর্থাৎ যে মোবাইল ফোন সেই সিম কার্ডই হলো সিটিসেল। সিটিসেল ছিল বাংলাদেশের একমাত্র সিম কোম্পানি যেটা সর্বপ্রথম চালু হয়েছে বাংলাদেশে। এটি হলো একটি বেসরকারি প্রতিষ্ঠান। আপনারা প্রত্যেকেই জানেন এতদিন সিটিসেল বন্ধ ছিল, কিন্তু হঠাৎ করে তারা সিটিসেল ঘোষণা দিল আগামী মাসের শেষের দিকে তারা কার্যক্রম চালু করতে যাচ্ছে। অর্থাৎ সিটিসেল আবারও ফিরে আসতেছে আগামী মাসের শেষের দিকে। অর্থাৎ বুঝতেই পারছেন, সিটিসেল এতদিন বন্ধ ছিল, সেটা রাজনৈতিক কারণে হোক যে কোনো কারণেই হোক, সিটিসেল এতদিন বন্ধ ছিল, তারা সেবা দিতে পারেনি। এখন তারা নতুন করে লাইসেন্স ফেরত পেয়েছে, আবার নতুন করে তারা কার্যক্রম শুরু করবে আগামী মাস থেকে। তো আমরা আশা করতে পারি যে বাংলাদেশের একটি বেসরকারি প্রতিষ্ঠান, একমাত্র প্রতিষ্ঠান বাংলাদেশে, আপনারা প্রত্যেকেই জানেন যে টেলিটক, সেটা হলো বাংলাদেশের সরকারি প্রতিষ্ঠান এবং বেসরকারি প্রতিষ্ঠান হিসাবে সিটিসেল। আর আপনি যে অন্যান্য সিম কার্ডগুলো দেখেন সেগুলো কিন্তু বাংলাদেশের প্রতিষ্ঠান না। তো বেসরকারি প্রতিষ্ঠান হিসাবে আবারও নতুন করে অগ্রযাত্রা শুরু করবে সিটিসেল, এমনটাই ঘোষণা দিচ্ছে। এতদিন যাবৎ তারা লাইসেন্সের সমস্যাই ছিল, লাইসেন্স দিচ্ছিল না, বাতিল করে দিচ্ছিল। এখন কিন্তু তারা লাইসেন্সের জন্য আবেদন করছে এবং সেটা নাকি ফেরত পাচ্ছে। তো এমনটাই জানা গেছে সিটিসেল কোম্পানি থেকে। তারা চাচ্ছে যে আগামী মাসের শেষের দিক থেকে আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করার জন্য। তো এখানে আপনারা যখন সিটিসেল নতুন করে আবার ফেরত আসবে, এক্ষেত্রে কাস্টমার সিটিসেল কেন ব্যবহার করবে, কি কি সুযোগ সুবিধা পাবে, সেই জিনিসটা তো অবশ্যই জানা উচিত, তাই না? তারা জানিয়েছে যে এখন থেকে সিটিসেল 5G আকারে ফেরত আসবে, কারণ প্রত্যেকেই জানেন যে নেটওয়ার্ক সিস্টেম অনেক উন্নত হয়েছে, প্রত্যেকেই 5Gতে অগ্রসর হচ্ছে। সেক্ষেত্রে তারা কার্যক্রমটা শুরুই করবে 5G দিয়ে, এবং তাদের যে কল রেট, এটা হবে সর্বনিম্ন কল রেট। অর্থাৎ আপনি অন্যান্য অপারেটরের কথা বলে যে পরিমাণ টাকা খরচ যাবে, সিটিসেলে কথা বললে তার চেয়ে কম টাকাই খরচ তারা নিবে। তারপর আরেকটা জিনিস যেটা বললো সেটা হলো যে ইন্টারনেট, সেটা হলো আপনি মেয়াদহীন ইন্টারনেট প্যাকেজ আপনাকে দিবে। অর্থাৎ আপনি ইন্টারনেটের প্যাকেজ কিনছেন, সেক্ষেত্রে ইন্টারনেটের প্যাকেজের কোনো মেয়াদ থাকবে না, যতদিন ইচ্ছা এতদিন ব্যবহার করতে পারবেন। এই ধরনের একটা প্রস্তুতি নিয়ে তারা ফিরে আসতেছে। এবং সে সাথে আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, যেটা আমার সিটিসেলে ভালো লাগতো না, সেটা হলো তারা একঘেয়েমি। সেটা হলো যে আপনার যে সিম কার্ড, সেই সিম কার্ডের জন্য সিটিসেল মোবাইল থাকে, যে এই সিম কার্ডটা খুলে আপনি অন্য কোনো ডিভাইসে ব্যবহার করতে পারতেন না। তো এইটা থেকেও তারা পরিত্রাণ নিচ্ছে যে আপনার সিটিসেলের সিম কার্ড এবং অন্য অন্য যে সিম কার্ডগুলো আছে সেগুলোর মতোই সিমিলার, যে আপনি যে কোনো মোবাইল ফোনে ব্যবহার করতে পারবেন, যে কোনো অ্যান্ড্রয়েড, আইফোন সব ক্ষেত্রেই ব্যবহার করতে পারবেন। তো এই জিনিসটা অবশ্যই ভালো লাগছে যে সিটিসেল যে আগে যে ছিল যে শুধুমাত্র সিটিসেল মোবাইলেই ব্যবহার করা যেত, অন্য কোনো ফোনে ব্যবহার করা যেত না, সেটা থেকে তারা বেরিয়ে আসতেছে। তো আশা করি সিটিসেল কোম্পানি ফেরত আসুক, আসার পরে যে তারা নতুন সার্ভিস দিবে সেটা আমরা গ্রহণ করব যদি এই ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায়। তো এটা অবশ্যই 2016 সাল থেকে বন্ধ ছিল সিটিসেল, হঠাৎ করে রাতারাতি বন্ধ হয়ে গেছে। সেক্ষেত্রে কিন্তু অনেক গ্রাহকই ক্ষতিগ্রস্ত হয়েছেন। অনেকেই আপনি ইন্টারনেট ক্রয় করছিলেন, ব্যালেন্স ছিল বা এই সিটিসেলের সাথে সম্পৃক্ত হাজার হাজার লোক কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছিল। এটা হঠাৎ করে আমরা সন্ধ্যার সময় শুইছি যে সিটিসেল দেখছি, সকালে উঠে কিন্তু দেখি যে সিটিসেল বন্ধ। এই ধরনের একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে সিটিসেলের সাথে। এখন তারা লাইসেন্স ফেরত পাচ্ছে, লাইসেন্সের জন্য আবেদন করছে, তারা ফেরত পাচ্ছে এবং তারা ঘোষণা দিচ্ছে যে আগামী মাসের শেষের দিক থেকে এই সিটিসেলের কার্যক্রম চালু করবে। তো দেখা যাক যে তারা কতটুকু বাজারে টিকতে পারে এবং বাংলাদেশের একমাত্র বেসরকারি প্রতিষ্ঠান হিসেবে তারা ঘুরে দাঁড়াতে পারে কিনা এবং তারা কোন ধরনের সার্ভিস দেয় সেগুলো আমরা দেখব। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমরা সবাই ব্যবহার করব। এ বিষয়ে সিটিসেল ফিরে আসা সম্বন্ধে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ।